অন্য প্রসঙ্গ, রাজধানীর পান্থকুঞ্জ পার্ক এবং Hatirjheel এর একাংশ ভরাট করে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।
পার্কটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়ার আদেশও দেন বিচারপতি মোহাম্মদ মজিবুর রহমান মিয়ার নেতৃত্বাধীন বেঞ্চ।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
রমনা পার্ক যদি হয় ঢাকার ফুসফুস, তাহলে পান্থকুঞ্জ সেই ফুসফুসেরই একটি অংশ, যা পান্থপথ, কারওয়ান বাজার, কাঁঠালবাগান ও হাতিরপুল এলাকার একমাত্র সবুজ উদ্যান। কিন্তু গেল কয়েক বছর ধরেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্প নির্মাণ করতে গিয়ে ক্ষতবিক্ষত করা হয় পার্কটিকে। কাটা হয়েছে বহু গাছ। এই একই কারণে ভরাট করা হচ্ছে Hatirjheel এর একাংশ, যা নিয়ে আন্দোলনে আছেন পরিবেশবাদীরা। পান্থকুঞ্জ পার্কে ধ্বংসযজ্ঞ ও গাছ কাটা বন্ধ করতে হাইকোর্টে রিট করে বেশ কয়েকটি সংগঠন। সেই রিটের প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট এলিভেটেড এক্সপ্রেসওয়ের পান্থকুঞ্জ ও Hatirjheel অংশের কাজ বন্ধের নির্দেশ দিয়েছেন।
Hatirjheel এর মগবাজার থেকে এফডিসি ইন্টারসেকশন পর্যন্ত একটি অংশ ভরাট করে অসৎ উদ্দেশ্যে সেখানেও আসলে নির্মাণের এক ধরনের চেষ্টা, এক ধরনের প্রস্তুতি আমরা সেখানেও দেখতে পেয়েছি। ফলে এই আজকের এই আদেশের ফলে Hatirjheel এর যে অংশে কাজ চলছিল বা চেষ্টা করছিলেন সে অংশ এবং পান্থকুঞ্জে কোনো প্রকার কোনো ধরনের এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ, নির্মাণ কাজ চালানো উপরে নিষেধাজ্ঞা দিয়েছেন, স্থগিত করতে বলেছেন। অন্যান্য পোকামাকড়ের আক্রমণ তো আছেই, গন্ধটা তো ইটসেলফ আনহাইটা কি করছে, মগবাজার থেকে এফডিসি পর্যন্ত এই যে ইন্টারসেকশনটা, সেখানে খুব কায়দা করে মাটি ভরাট করে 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 করে।
বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলনের সমন্বয়ক আমিরুল রাজীব বললেন, আদালতে আসার আগে তারা সরকারকে নানাভাবে বুঝিয়েছেন, কিন্তু কাজ না হওয়ায় এ রিট।
ডিসেম্বর হতে একশো আটষট্টি দিন টানা অবস্থান কর্মসূচি করি। আমরা দিন রাত ওখানে ছিলাম, শীত গ্রীষ্ম বর্ষা পার হয়ে। এত ধরনের প্রচেষ্টার পরেও যখন সরকার সেইখানে হচ্ছে কোনো ধরনের আশানুরূপ সাড়া দেয়নি, তখন হচ্ছে আমরা বাধ্য হয়ে এই রিট পিটিশন করার জন্য হচ্ছে আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
তবে এ আদেশের বিরুদ্ধে সরকার চেম্বার আদালতে যায় কিনা তাই দেখার বিষয়। Masudur Rahman, Channel twenty four, Dhaka.